আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি দুবাইয়ের আলবার্সাতে। এটা একটা কমার্শিয়াল এরিয়া এবং এবং রেসিডেন্সিয়াল এরিয়া। যেদিকে দেখো খালি বড় বড় বিল্ডিং আর মল ছাড়া আর কি। তাছাড়াও এই জায়গার যে রুল রেগুলেশন যেটা আছে খুব শান্তিশিষ্ট আর বড় মজাদার লাগে, বড় মজা লাগে এই জায়গাত। আমি আর আজকে আমি মেট্রো দিয়ে সফর করবো, তবে এই এক্সপিরিয়েন্সটা আমি তোমার তার লগে শেয়ার করবো কীরকম কিতা। কেন ট্রাফিক রুল হইল কিতা, যদি আপনি এই রাস্তা দিয়ে পার হইতে চান তাহলে তুমি পার হইতে হইলে গাড়ি বন্ধ হইব, এরপরে তুমি নিজে পার হইতে পারবা, কোনো অসুবিধা নাই। আর আপনারা দেখতে পারেন এইদিকে রোড কত সুন্দর, কত আকর্ষণীয় এই জায়গার। এখন খুব সময় বিকাল পাঁচটা বাজে আর ওয়েদারটা অনেক মজার ওয়েদার। তবে বর্তমানে আমি একটা সিগন্যালও বাদ দেখতে পারতাম, এই সিগন্যালটা যতক্ষণ পর্যন্ত চালু হইব না তত সময় আমি এদিকে যাইতাম না, কারণ রুল রেগুলেশন মানাটা হইলো সবচেয়ে মস্ট। তবে দর্শক সিগন্যালটা চালু হয়েছে আর আমি মোটামুটি সিগন্যাল ক্রস করি। আর আপনার আমার ক্যামেরার সামনে আপনি দেখতে পারেন এটা হইলো এখানকার মেট্রো স্টেশন, এই যে Al Barsha. আমার পিছনে যে বিল্ডিংটা দেখা এটা হইলো এখানকার সবচেয়ে জনপ্রিয় একটা মল, যেটা হয় মল অফ ইমিরেটস। এদিকে আমার পিছনে দেখতে পারেন আপনারা। আর দুবাইয়ের মাঝে একটা জিনিস আমি দেখলাম, বেশি মানে মানুষ আয় ও কারণ যে সব মানুষের একটা আজাদি আছে, যে কোনো জিনিস খাইতে পারে, পিন্দিতে পারে, আর তার ইচ্ছা মতো চলতে পারে, ওই একটা জিনিস আছে। আর অ্যাভেলেবল জবও পাওয়া যায়, যে কোনো জিনিস মানে জবও পাওয়া যায়, একটা সুবিধা ও জিনিসটার লাগে মানুষ সবচেয়ে বেশি দুবাই ভিজিট করে। আর ঘোরার মতো প্লেসও অনেক আছে আর দেখার মতো জায়গা অনেক আছে। তবে আর একটা জিনিস দেখছি, এখানকার এই জায়গাটা মানুষের প্রাইভেসি নিয়ে বহুত সেফ আছে, যে কোনো মানুষ যে কোনো ফলে চলতে পারে, তার প্রাইভেসিটা বহুত সেফ আছে। তুরন্ত মানে যে কোনো জিনিসের অ্যাকশনটা হয়, এটাও আবার অনেক ভালো আছে ক্ষেত্রে। প্রায় পাঁচ মিনিটের জায়গা রাস্তা আটি আই গেছি মানে, তারপরে আমি মল অফ ইমিরেটসের যে গেটটা ওদিকে আবার দেখতে পারবো, ওই দেখুন আপনার আমার পিছনে দেখতে পারটা মল অফ ইমিরেটসের গেট। আর তবে বেজান হেরানো গেছি আর মেট্রো স্টেশনের ভিতরে হামাই গেছি, অনেক মানুষ দেখতে পারতাম। আমি একটা টিকিট কিনলাম আমি, এটা দশ গ্রাম পড়লো এখানকার, আর সাড়ে দশ গ্রাম।